বুলা চৌধুরীর বাড়ির চুরি, গ্রেপ্তার এক অভিযুক্ত, উদ্ধার 295টি পদক। শ্রীরামপুর সাংবাদিক বৈঠক করলেন ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস। তিনি বলেন, গত 15ই আগস্ট সকালে বুলা চৌধুরীর দেবাইপুকুর বাড়ি থেকে চুরির খবর জানা যায়। সব মেডেল চুরি হয়। আমরা কেস রুজু করি। সবাই উদ্বেগে ছিলাম। একটা বিশেষ দল গঠন করে পুলিশ কমিশনার অমিত পি জাভালগির নির্দেশে সিআইডি, ফিঙ্গারপ্রিন্টস ও ফরেন্সিক এক্সপার্টদের সাহায্য নেওয়া হয়। 295টি মেডেল উদ্ধার হয়, কাঁসা পিতলের জিনিস উদ্ধার হয়। অভিযুক্ত কৃষ্ণা চৌধুরীকে ধরা হয়েছে। বুলা চৌধুরী উদ্বেগে ছিলেন, আমরা কথা দিয়েছিলাম। রিষড়া 4 নম্বর রেলগেট এলাকার বাসিন্দা এই চোর। উত্তরপাড়া এলাকায় পুলিশ দুষ্কৃতীর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। বুলা চৌধুরী মাঝে মধ্যেই আসতেন। 12 থেকে 14 তারিখ চুরি হয়। প্রথমে 12 তারিখে রেইকি করে অল্প কিছু চুরি করে, আবার 14 তারিখ চুরি হয়। ফাঁকা বাড়িতে চুরি আটকাতে মানুষকে সচেতন করব। পুলিশকে জানিয়ে গেলে পুলিশ সেই সব এলাকায় সতর্ক থাকবে, টহল বাড়াবে। সোর্স কাজে লাগিয়ে পুলিশ কৃষ্ণার খোঁজ পায় বলে জানান। তারপর বাড়িতে থেকে গ্রেপ্তার করে। বুলা চৌধুরী বলেন, পদ্মশ্রী সম্মান যখন দেয়া হয়েছিল, দুটি পদক দেয়া হয়েছিল, যেটি রাষ্ট্রপতি পরিয়ে দিয়েছিল সেটা বড় পদক, কসবার বাড়িতে আছে ছোট পদক, যেটা পরে বিভিন্ন অনুষ্ঠানে যেতাম, সেইটি পাওয়া যাচ্ছে না। বাড়িতে ভালো করে খুঁজে দেখব। তবে পুলিশ সেই পদকগুলি খোঁজ চালাচ্ছে। প্রাক্তন সাঁতারু বলেন যে, শুধু পদক নয়, এগুলো আমার আবেগ। 6 বছর বয়স থেকে আমি সাঁতার কাটছি। দেশ বিদেশে অনেক পদক সম্মান পেয়েছি।
গত 15ই অগস্ট সকালবেলা আমাদের বাংলার বাঙালির গর্ব বুলা চৌধুরী, ওনার উত্তরপাড়াতে দেবাই পুকুরে একটি বাড়ি আছে, সেখানে ওনার ছোট ভাই রক্ষণাবেক্ষণের জন্য এসে দেখেন যে ঘরে রাখা ওনার যে মেডেলগুলো, যেগুলো সারা জীবন উনি অর্জন করেছেন, উনি প্রখ্যাত সাঁতারু, সারা জীবন যে পারফরম্যান্স করেছেন, সেইগুলো ওখান থেকে সমস্ত চুরি হয়ে গেছে। তো তারপরে একটা কেস রুজু হয়। মাননীয় বুলা চৌধুরী উনি আমাদের কমিশনার স্যারের সাথেও কথা বলেন এবং প্রত্যেকে সকলে খুব উদ্বেগের মধ্যে ছিল। মাননীয় CP sir special investigation team একটা গঠন করেন। তার নেতৃত্বে আমরা সকলে ডিটেকটিভ ডিপার্টমেন্ট, উত্তরপাড়া থানা, সিআইডির থেকেও আমরা হেল্প নিয়েছি। তাদের থেকে হেল্প নিয়ে যে সায়েন্টিফিক এভিডেন্স পাওয়া গেছে, আমরা এই ঘটনার তদন্তে নেমে 24 ঘণ্টার মধ্যে ওনার যে চুরি যাওয়া সামগ্রী, যে আপনারা দেখতে পাচ্ছেন এই মেডেলগুলো, এখানে 295 মেডেলস আছে এবং যেটা প্রথমে 150 বলা হচ্ছিল, কিন্তু তার থেকে অনেক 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 বেশি ওনার অ্যাচিভমেন্ট। তো সেই 295 মেডেলস আমরা উদ্ধার করেছি। কৃষ্ণা চৌধুরী নামে একজন চোরকে আমরা ধরেছি, তার থেকে আমরা এগুলো রিকভারি করেছি। আপাতত দেখতে পাচ্ছেন আমরা বুলা চৌধুরী, উনি প্রখ্যাত সাঁতারু, উনি অনেক উদ্বেগের মধ্যে ছিলেন, আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন। তো উনিও তার যে আমরা সিপি স্যার কথা দিয়েছিলেন যে আমরা এটা উদ্ধার করে দেবো, সেটা আমরা কথা রাখতে পেরেছি। এইটা হচ্ছে আপাতত।
কোথা থেকে ধরলেন স্যার?
লোকাল ও রিষড়া এলাকার বাসিন্দা ছেলেটি, আমরা ওর বাড়ি থেকে উদ্ধার করেছি।
মানে এই চুরি করার কারণটা কিছু বলেছে?
হ্যাঁ, মোটামুটি ধরে নিতে পারেন 99.99% মাল আমরা উদ্ধার করেছি। এরপর ম্যাডামকে আমরা এগুলো দেখাবো, উনি আইডেন্টিফাই করার পরে আমরা কনফার্ম করবো।
পদ্মশ্রীটা কি পাওয়া গেছে?
বরাবরই পেশা চুরি করা।
পদ্মশ্রী পাওয়া গেছে?
আমরা দেখে নিচ্ছি, ওনাকে দেখাতে হবে এতগুলো মেডেলের মধ্যে।
এটি বরাবরই পেশা চুরি করা না অন্য কোথাও?
চোর মানে আপাতত এর 19 বছর বয়স, সেগুলো আমরা খতিয়ে দেখছি।
আরও কেউ যুক্ত থাকতে পারে?
তদন্ত এখনো শেষ হয়নি, তো আমরা তদন্তের মধ্যে রয়েছি। ফার্দার কিছু ডেভেলপমেন্ট থাকলে বলে দেবো।
মানে
স্যার, কি কারণে চুরিটা করেছিল?
কি কারণে নয় তো চোর যেগুলো আর কি, এগুলো নিয়ে বেচে দিয়ে কিছু টাকা নিয়ে চেষ্টা করে।
2014 সালেও একবার দুবার চুরি হয়েছিল, তারপর পুলিশ পিকেটিং ওনার বাড়ির সামনে ছিল।
না, উনি বলেছেন এটা আমাদেরকে সেই সময়, সেটা আমরা দেখছি। তার মধ্যে কেউ যদি কিছু যুক্ত থাকে। ওখানে 2014 সালে চুরি গেছে, সেটা উনি আমাদের বলেছিলেন।
মানে এই চোর যেটা ধরলেন আপনারা, যাকে গ্রেপ্তার করলেন, মানে কি কোনো সিসি ক্যামেরা ফুটেজ কি খতিয়ে দেখেছিলেন?
সিআইডির যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, এফএসএল এর টিম সকলে সহযোগিতা করেছে, আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট, তার সাথে থানার যে সমস্ত কর্মচারী আছেন, আমাদের সব অফিসার সকলে লেগেছিল। স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করার পরে তারা সকলে মিলে তাদের প্রচেষ্টা এটা ধরা পড়েছে।
যেটা।